Hi hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম আজকের স্পেশাল ব্লগ। এখন বাজে এই ধরো 10টার মতো। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে কিন্তু হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, রাজলক্ষ্মী পুজো। তো সেটারই আজকে স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এদিকে তো এক এক করে সবাই আসছে, দিদনও চলে এসেছে, কিছুক্ষণ বাদে মাও আসবে, মামিও আসবে, সবাই আসবে। তো চলো আজকের ব্লগটা পুরোপুরি দেখতে থাকো লাস্ট অবধি, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো এখনই স্নানটা সেরে আসলাম ঝটপট করে, এখন প্রায় 11:30টার মতো বেজে গেছে। আর আস্তে আস্তে স্নান সেরে আস্তে আস্তে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাও ঘুম থেকে উঠে গেছে। মাম্মা গো, ওইখানে গুড মর্নিং বলে দাও। টাটা।
টাটা।
উমা টাটা করছে সবাইকে, দেখো টাটা। তো চলো এখন ওকে একটু ফ্রেশ করিয়ে দেই, খাওয়াবো, স্নান করাবো, আর এদিকে বিছানাটাও একটু গোছাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর তোমাদেরকে চলো দেখাই যে ঠাকুর যেখানে বসাবে লক্ষ্মী মাকে, ফাইনাল একদম কী রকমভাবে ডেকোরেশন করলো। চলো তোমরাও পাশে থাকো, চলো তোমাদেরকে দেখাই। আর কিছুক্ষণ বাদে কিন্তু লক্ষ্মী মাকে নিয়ে আসবে, মূর্তি নিয়ে আসবে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করবে না, আজকে কিন্তু ব্লগটা খুবই স্পেশাল হবে। তো চলো পাশে থাকো, দেখতে থাকো। এদিকে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, নতুন একটা বেড কভার বিছিয়ে নিলাম বিছানাতে।
তো দেখো এদিকে কিন্তু দিদন বসিয়ে দিল রান্না। আর দিদন কিন্তু অনেকটা সকাল সকালই চলে এসেছে, এই ধরো 8:30 9টার দিকে। তো এখানে কিন্তু দিদন রান্না বসিয়ে দিল। এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর ডাল বসিয়েছে, ভাত নামিয়েছে, আলু সেদ্ধ দিয়েছে।
মা হ্যাঁ টাইট কে আম্মা বলো, আমার পান খাওয়া দেয়। তো চলো ক্রিয়াংশিকাকে তো স্নান করিয়ে দিলাম, এখন ওকে একটু ভাত খাইয়ে দেই, আমিও একটু ভাত খাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো তোমাদের ক্রিয়াংশিকাকে তো স্নান করিয়ে দিলাম, করিয়ে খাওয়াতে বসালাম, আর তারই মধ্যে কিন্তু মাও চলে আসলো। তো এটা একটু ভিডিও করছিলাম, মা ভেবেছে হয়তো ফটো তুলছি। তো দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে দিচ্ছি, খাওয়া শেষ হয়ে গেলে আবার কিন্তু যাব ঠাকুর আনতে। তো এখানে দেখো আমাদের যে লক্ষ্মী মাকে বসানো হবে, যে মণ্ডপটা সাজানো হয়েছে, কতটা সুন্দর হয়েছে তোমরা কমেন্টে জানিও। কিছুক্ষণ বাদেই কিন্তু মাকে নিয়ে আসবো। তো চলো ঝটপট ক্রিয়াংশিকাকে খাইয়ে রেডি হয়ে নিই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো ঝটপট রেডি হয়ে নিলাম, আর এখানে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিলাম। খুব তাড়াহুড়োতে রেডি হলাম, কারণ অনেকটাই মানে আগে যাওয়ার কথা ছিল, অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ক্রিয়াংশিকাকে খাওয়াতে বসিয়েছিলাম।
চলো আমরা চলে যাচ্ছি এখন মূর্তি আনতে, মাকে নিয়ে আসি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো চলো আমরা যাচ্ছি সবাই মিলে মাকে আনতে। কেমন লাগছে দুজনকে জানিও। তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়ালাম, খাইয়ে তাড়াতাড়ি করে রেডি হলাম। তো চলো যাই, মাম্মা তো খুব খুশি। তো চলো পাশে থাকো, দেখতে থাকো। না। আসি না, আসি আসি। তুমি খুব খুশি? হ্যাঁ, তুমি খুব খুশি। কোথায় যাচ্ছ? লক্ষ্মী মা আনতে যাচ্ছ? কোথায় এসেছি মাম্মা? ঠাকুর নিতে এসে পড়েছো?
তো দেখো এদিকে কিন্তু আমরা লক্ষ্মী মাকে নিতে চলে এসেছি। আর যারা আমরা আগরতলার আছো অনেকেই চিনবে হয়তো উত্তম চক্রবর্তী, যিনি মানে খুবই ভালো মূর্তি বানায়, ওনার থেকেই কিন্তু আমরা মূর্তি নিলাম লক্ষ্মী মাকে। তো দেখো কত ঠাকুর বানিয়ে রেখেছে, কত সুন্দর সুন্দর মুখ, ওনার হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, অনেক নামি দামিও উনি, হয়তো তোমরা অনেকেই চেনো। অ্যাড্রেস হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে। তো যাই হোক, এখন নিয়ে নিলাম, ঠাকুরকে নিয়ে যাব বাড়িতে। আর এদিকে কিন্তু জেঠু আর আমার দেওর আয়নও কিন্তু এসেছে, আর তোমাদের ক্রিয়াংশিকার পাপাও কিন্তু দোকান থেকে গেল। আর এই দেখো এই লক্ষ্মী মাকেই কিন্তু নিয়ে যাব। তো চলো এবার মাকে একটু বরণ করে নিই, করে তারপর যাওয়া যাক। তো এখানে জেঠু আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল। তো চলো পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে।
দেখো, তারপর ও একটা টমটম ঠিক করা হলো, করে কিন্তু মাকে বসিয়ে দিল টমটমের মধ্যে। মা কিন্তু টমটম দিয়ে বাড়িতে যাচ্ছে, আমাদের বাড়িতে। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম, এসে দেখি মামুনি সবাই রেডি হয়ে আছে। আর এদিকে কিন্তু এসে দেখি মামিও চলে এসেছে। মামি এখানে বসে পিঠা বানাচ্ছিল। তো যাই হোক, মাও আছে, সবাই বসে আছে, সবাই মানে ঠাকুর আনার অপেক্ষা করছিল। আর তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু খুব খুশি। তো এখানে দেখো মামি কিন্তু লুচি ভাজছিল, তারপর পিঠাও বানানো হবে, যা যা পুজোর মধ্যে লাগে আর কি, সবাই কিন্তু হাতে হাতে মিলে কাজ করছিল। তো যাই হোক, কিছুক্ষণ বাদেই কিন্তু দেখো মাকে নিয়ে চলে আসলো। চলো এবার রাস্তায় যাই, তোমরাও পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো, কিভাবে মাকে বরণ করে ঘরে তুললাম সব কিছুই কিন্তু এই ভিডিওতে শেয়ার করেছি, কেউ কিন্তু স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখতে থাকো। আর তারই মধ্যে দেখো আমাদের পাড়ারই একটা আঙ্কেলের সাথে দেখা হলো, আঙ্কেল কিন্তু কার্তিক ঠাকুর নিয়ে যাচ্ছিল। তো চলো এখন মাকে নামিয়ে ঘরে তোলা যাক, মাকে বরণ করে, তোমরাও পুরোটা ভিডিও দেখতে থাকো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাহ, নমো করে দাও, নমো করে দাও। হ্যাঁ, নমো করে দাও। নমো, নমো।
তো দেখতেই পেলে আমরা কিন্তু একে একে সবাই মাকে বরণ করে নিলাম। তোমরা তো পুরোটাই দেখতে পেলে ভিডিওর মধ্যে। তো এখন কিন্তু মাকে ঘরে তোলা যাক। জেঠু আর বাবু মিলে কিন্তু মাকে উপরে উঠাচ্ছে। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সন্ধ্যার পার্টটা কিন্তু নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব, না হলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। লাস্টে কিন্তু কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু কেউ দেখতে ভুলো না। আর সত্যি খুব ভালো লাগছিল, মানে বাড়িতে একটা কোনো পুজো অনুষ্ঠান হলে কিন্তু আলাদাই আনন্দ লাগে। আর আমাদের লক্ষ্মী মাকে কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো পুরোটা ভিডিও দেখো, আর নেক্সট পার্টে শেয়ার করব বিকেলের প্রোগ্রামটা। তোমরা প্লিজ পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্টস করো। তো দেখো মাকে ঘরে তুলে আনা হলো। এখন মাকে মার যে জায়গা করা হয়েছে ওইখানে কিন্তু বসিয়ে দেবে। মার মুখখানা দেখো কতটা সুন্দর লাগছে মাকে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আবার নেক্সট পার্টে কিন্তু তোমাদের সাথে দেখা হবে। আর লাস্টে কিন্তু ফটোগুলি শেয়ার করেছি, কেউ কিন্তু দেখতে ভুলো না।
তো দেখো ঠাকুর নিয়ে চলে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের ক্রিয়াংশিকাকে আবার ঘুম পাড়িয়ে দেবো। এখন কিন্তু প্রায় 3টের মতো বেজে গেছে। তো আবার দেখা হবে তোমাদের সাথে বিকেলে। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর আমাদের লক্ষ্মী মাকে দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।